আবার, হ্যাঁ আবার আবার কালকে System আমাদের, মানে আমরা সিস্টেমের কাছে হেরে গেলাম আবার, মানে System আমাদের কালকে মেরে দিয়ে চলে গেল। মেসি এসেছিল kolkata, প্রচুর মানুষ তার আবেগ নিয়ে গেছিল, হাজার হাজার টাকা খরচা করে দেখতে গেছিল। কি দেখতে পেলো? নেতা মন্ত্রীদের দেখতে পেলো, সেলিব্রিটি দেখতে পেলো। আগেও জানি ওই কথাটা, আর একবার প্রমাণিত হলো। বাবা বাবা কাকা দাদা মামা আর টাকা যার আছে তারাই কুলীন হয়, বাকি সব মেথর সম্প্রদায়। মানে আপনার টাকা দিয়ে সেলিব্রিটিরা, নেতামন্ত্রীর ছেলেমেয়েরা, নেতামন্ত্রীরা এসে ছবি তুলে বেরিয়ে গেল, আর আপনারা মেসির চুলটা পর্যন্ত দেখতে পেলেন না। এরমভাবেই বারবার System আমাদের মেরে দিয়ে বেরিয়ে যায়। আর আমরা কিছুদিন এটা নিয়ে আলোচনা করব, দুটো ভিডিও বানাবো, দুটো মিমস হবে, তারপর সবাই আবার সব কিছু ভুলে যাবে। একজনকে কি করলো, একজনকে অর্গানাইজার, প্রাইভেট অর্গানাইজার, তাকে গ্রেপ্তার করলো, সব দোষ তার ঘাড়ে ঢেলে দিল, বাকি সব তো ধোয়া তুলসী পাতা, কোনো সিস্টেমের কোনো দোষ নেই নেই। তো ঘিরে কারা ছিল মেসিকে ঘিরে কারা, এই সিস্টেমটাই তো দাঁড়িয়েছিল, নেতা মন্ত্রী। আর এই মানুষ যে বিক্ষুব্ধ হয়ে সব কিছু করেছে না, এটা ঠিকই একটা রায় রাগের বহিঃপ্রকাশ, এটা হবে, কিছু করার নেই। আমি তো ভাবছি ওই যে গাড়িগুলো নেতা মন্ত্রীদের সেলিব্রিটি যে গাড়িগুলো, ওগুলো কেন ভেঙে দিল না, চাকা কেন খুলে নিয়ে চলে গেল না? এটা হওয়া উচিত। যেদিন সেলিব্রিটিদের ওই সব চাকা, গাড়ির চাকা খুলে চলে যাবে, গাড়ির গেট ভেঙে বেরিয়ে যাবে, বাড়ির জানলা দরজা সব ভেঙে যাবে, সেদিনকে নেতা মন্ত্রীগুলো আর ঠিক তো হবে না, তার জায়গায় অন্য কেউ আসবে, অন্য জায়গায় অন্য কেউ আসবে, System সিস্টেমের মতোই চলবে। System মানুষকে মেরে বেরিয়ে যাবে। আগেও হয়ে এসছে, আজকেও হচ্ছে, হয়তো আগামী দিনেও হবে, যতদিন না মানুষ নিজের অধিকারটা বুঝে নেবে, যতদিন না মানুষ শোধরাবে ততদিন System তার মারতে থাকবে। হয়তো কথাগুলো খুব বাজে কথা, কিন্তু কিছু করার নেই, সত্যি কথা। তাই আমাদেরকে ঠিক হতে হবে। আর ভাবছেন টাকা টাকা ফেরত পাবেন কি না, হয়তো পেতেও পারেন, তো টাকা তো মনে হচ্ছে চলে গেছে ফান্ডে, পরের বছর ভোট আছে, সব টাকা ফান্ডে বেরিয়ে গেছে, সব ওখানে খরচা হবে, টাকা হয়তো নাও পেতে পারেন। টাকা সব হয়ে গেছে, ভাগ বটোয়ারা যা করার টাকা হয়ে গেছে, টাকা ফান্ডে বেরিয়ে গেছে, ওই টাকা আর পাবেন না, হয়ে গেছে, খবর হয়ে গেছে এই টাকার।